तो सभी को good morning, very good morning.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো হাতে ব্রাশ নিয়ে বাইরের ওয়েদারটা দেখতে চলে এসেছি, সাথে তোমাদেরও শেয়ার করে দিলাম। আর এখানে আমার গাছে কয়েকটা ফুল ধরেছিল, এই গাছগুলো অনেক পুরনো, তো বালতিটা ভাঙা ছিল, তার মধ্যে আরও আয়ুষ ভেঙে ফেলেছে। তো এই ব্রাশ নিয়ে মানে বাইরেটা দেখি, তো আমার অনেক কিছুই মনে পড়ে, কারণ আমি তো গ্রামের মেয়ে আর গ্রামের বউ, কাজের সূত্রে এখানে থাকি কলকাতায়। তো সকাল হলে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়তাম মানে গ্রামের রাস্তাতে, বাড়ির কাছেই, আবার অন্য কোথাও না, তো বাড়ির আশেপাশেই সবার সাথে গল্প করে নিতাম, একটু ওর বাড়ি ঘুরে আসতাম, বেশ ভালোই লাগতো। তো সেইগুলো দিনগুলো এখন মনে পড়ে, কিন্তু এখন তো এখানে এসে ঘরবন্দি, আর এমনিতেও কাজে মানে কাজ ছাড়া তো বাইরে যাওয়া যায় না। আর বুঝতেই পারছো প্রত্যেকটা বউ বাড়ির কতটা না কাজ থাকে। তো আমিও এদিকে অনেক তাড়াতাড়ি করে আজকে কাজগুলো করতে হবে। তো আমি দেখো এদিকে ডালটাও বসিয়ে দিলাম নুন হলুদ দিয়ে। আর এখন অনেকটাই সকাল, তিনজনেই আজকে মানে আয়ুষের পাপা আমরা একসাথেই উঠেছি আজকে সকালে। তো আয়ুষের পাপার আজকে ডিউটি আছে তো, আর মানে এখন আমাদের নিরামিষ চলছে, তো বাইরে হোটেলে একটু অসুবিধে হয়ে যায় খাওয়ার, তাই এখানে আমি ভাত করে দিচ্ছি, তো ভাত খেয়েই বেরোবে। আর এদিকে আয়ুষও যাবে স্কুল, তো আয়ুষকে দুধ বিস্কুট দিয়ে দিলাম। আর সাথে করে অনেক রান্নার তাড়া রয়েছে, একবারে আয়ুষকে নিয়ে খাওয়া দাওয়া করে ডিউটি বেরিয়ে যাবে। তো এদিকে দেখো আমার তোড়জোড় রান্না লেগে গেছে, সাথে করে চা করেছিলাম, মানে বুঝতেই পারছো কতটা তাড়া। তো মোটামুটি রান্নাটা করেছি। তো এদিকে করব আজকে একটু পকোড়া। তো এখানে পনির আর বেগুন কেটে নিয়েছিলাম, সেটাই করব। আর আজকে রান্নার মধ্যে ছিল ভাতি করলা ভাজা, একটা মিক্স সবজি আর ডাল। তো দেখো এটা মিক্স মিক্সড করেছি, এখানে বেসন, সুজি আর দিয়েছিলাম লবণ, যা দেয় আর কি, একটু দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। তো এটা ভালো করে গুলিয়ে নেব। তো এইদিকে দেখতে পাচ্ছ যে বেগুনিগুলো ভাজা হচ্ছে। তারপর আয়ুষকেও নিয়ে যাবে ওর পাপা, তো আয়ুষের টিফিনও করে দিতে হবে। তো খুব তাড়া আজকের সকালটা। তো দেখো এখন আয়ুষের পাপাকে খাবার দিয়ে দিচ্ছি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টস বক্সে অবশ্যই জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলে নতুন রয়েছো, আর যারা পেজ থেকে দেখো তারা প্লিজ পেজটাকেও ফলো করে পাশে থেকো। তো এই হচ্ছে আজকের আমার রান্না বান্না।
তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এইদিকে দেখো আয়ুষের পাপা খেতে বসে গেছে, আর আয়ুষ করছিল ড্রয়িং। আর এখন তো তোমাদের বললাম এখন টাইম রয়েছে, এখন আটটা মতো প্রায় বাজে। তো আয়ুষ সাড়ে আটটা নাগাদ স্কুলে যায়, এখন টাইম রয়েছে। তো এদিকে আয়ুষ একটু ড্রয়িং প্র্যাকটিস করছিল, সাথে করে আমি আয়ুষের জন্য আজকে ব্রেড বাটার করেছিলাম প্লেন, কারণ টাইম নেই আজকে, অনেকটাই লেট হয়ে যাবে। রান্না বান্না করে নিলাম, এবার নিজের একটু চিয়া সিড খেয়ে তারপর আয়ুষকে টিফিনটাও প্যাক করে দিয়েছি। এই হচ্ছে। তো চলো আয়ুষ কি এঁকেছে তোমাদের সাথে শেয়ার করছি।
तो मेरा एक और भी चैनल है, उसको सब्सक्राइब कर दो जल्दी से, और ये कमेंट्स करके बोलना कि कैसा हुआ। और मेरे चैनल का नाम है आयुष मनीष। तो सभी को good morning, very good morning.
তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা, আমি আর কোনো ভিডিও করিনি। তো দেখো অনেক কাজ বাজ আজকে রয়েছে ঘরে, তো এইদিকে কাপড়গুলো গুছিয়েছিলাম, আর তার সাথেও অনেকই মানে কাজ বাজ হলো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে দেখো কিছু সবজি ছিল, সেটাও আমি ফ্রিজে ঢোকাতে আজকে ভুলে গেছিলাম, মানে অনেক কাজ ছিল বললাম তোমাদের, কারণ আয়ুষের প্রজেক্টের একটু ব্যাপার ছিল। তো বিকেল থেকে মানে আয়ুষ স্কুল থেকে আসার পরে প্রজেক্টটা নিয়ে বসেছিলাম, তো এইদিকে এই কাজগুলো থেকে গেছিলো। তো এখন আয়ুষ খেলতে গেছে, তাই ভাবলাম কাজের মানে এখন সময় রয়েছে, তো এখন একটু করে নিচ্ছি। আর এই দুপুরের খাওয়ার বাসনগুলো রয়ে গেছে, সেইগুলোও ধুয়ে নেব। তো দেখো কি কাজ বাজে ব্যস্ত ছিলাম, কারণ এইগুলো আজকে মানে আলমারিটা গোছাচ্ছিলাম। তো দেখো এই জামা কাপড়গুলো মানে আয়ুষের প্যান্ট জামাগুলো ছোট হয়ে গেছে, তো কি ভালো মানে কিছুই নষ্ট হয়নি, কিন্তু এখন আয়ুষের আর হচ্ছে না। তো এইগুলো সব আলাদা করে বেছে বেরোলো, তো সেইগুলো কাউকে দিয়ে দেব। তো দেখা যাক এখন কাকে দেওয়া যায়, কারণ এখানে তো মানে কলকাতায় কাকে দেব সেরকম কেউ নেই। তো এগুলো না হয় দেশের বাড়ি নিয়ে গিয়ে, বুঝতেই পারছো গ্রামে তো সবাই নিয়েই নেবে। তো দেখা যাক, এগুলো সব আলাদা করে রাখলাম। এই কাজ বাজগুলোই করছিলাম। কি ভালো সবগুলো রয়েছে, বাট আয়ুষ বড় হয়ে গেছে তো তাই এগুলো এখন আর হয় না, টাইট হয়ে যাচ্ছে আর কি। তো সেইগুলো এক্সট্রা করে রেখে দিলাম। আবারও চলে এসেছি রাতের ডিনার বানাতে। তো আজকে পনির দিয়ে করেছিলাম ঘুগনি, নিরামিষে আর কি করব, এইটাই আয়ুষ বেশি ভালো খায়। ঘুগনি বলো, তারপরে ছোলার ডাল বলো, সবজি টবজি তো বাচ্চারা খেতে চায় না, তাই যেটাই খায় সেটা একটু মানে আমার মনে হয় যে যে যেটা খেতে পছন্দ করে। আর বুঝতেই পারছো বাচ্চারা না খেলে মায়েদের কীরকমই লাগে। তাই দেখো আজকে ঘুগনি করেছিলাম পনির দিয়ে, দেখতেই পেলে। তো এখানে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এই ছিল আজকের আমার মানে জার্নি বলতে পারো, সকাল থেকে রাত পর্যন্ত। শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়ে মান মানে মেয়েরাই জানে যে কতটা কাজের মধ্যে থাকতে হয় সংসারের। তো যাই হোক, আয়ুষকে খেতে দিয়ে দিয়েছি, সাথে করে আমরাও খেয়ে নেব। তো আজকে তো এইভাবে দিনটা কাটালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও সবাই।